আমি ষোলোই আগস্ট দুই হাজার তেইশ সালে সিলেট ভিএফএস আমার পাসপোর্ট জমা করি ইতালি ভিসার জন্য, কিন্তু দেখা যায় দীর্ঘ দুই বছর যাবত আমার পাসপোর্ট এখনো রিটার্ন করছে না বা কোনো কিছু জানাচ্ছে না। আমি জমা দেওয়ার এগারো মাস পরে আমাকে এগারো মাস পরে আমাকে একটা মেসেজ দেওয়া হয় ready ready for collection ready for collection. পরে আমি ভিএফএস এ যোগাযোগ করি আমার পাসপোর্টটি আনার জন্য। দুই দিন পর ওরা আমাকে বলে যে আমার পাসপোর্ট এখনো আসে নাই, আমার সম্পূর্ণ ডকুমেন্ট তারা ফাইল ভিএফএস এ পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমার পাসপোর্ট দেয় নাই। আমার ফাইলের ভিতরে আমার পাসপোর্ট নাই, তারা আমার পাসপোর্ট খুঁজে পাচ্ছে না। আমি ভিএফএস কে প্রশ্ন করলাম যে আমার পাসপোর্ট, হ্যাঁ আমি একটা প্রশ্ন করলাম যে কেন দিতে পারছে না, আমার পাসপোর্টটা কোথায় গেল? ওরা বলছে যে ওটা এমবিসি জানে, ওটা কি করছে আমরা বলতে পারবো না, তো আপনারা এমবিসির সাথে যোগাযোগ করেন। আমি এমবিসির সাথে যোগাযোগ কোনোভাবে করতে পারছি না, ওখানে গেলে এমবিসির সাথে আমাকে ঢুকতে দেয় না। ভিএফএস এর ভালো, তারা বলে যে আমি কিছু আমরা কিছু জানি না, আপনি দেখেন ওয়েট করেন কি হয়। আমি দায়িত্বশীল ঢাকার মধ্যে কারোর সাথে কথা বলতে পারি নাই, শুধু সিলেট ভিএফএস এ আমরা যেখানে জমা দিয়েছিলাম ওখানের মধ্যে কথা বলছি। এবং আমাদের যে রিসিট দেওয়া হয় এই রিসিটের মধ্যে একটা রেফারেন্স নাম্বার থাকে, ওই নাম্বারে দুইটা নাম্বার আছে এটা ঢাকার ভিএফএস এর, ওটার মধ্যে কল করছিলাম, ওরাও বলে যে এটা বলতে পারে না। এখন দেখা যাচ্ছে আমি অনলাইনে চেক করলে দেখা যায় যে আমার পাসপোর্টটি পাসপোর্ট ছাড়া খাম ইতালি ভিএফএস এর মাধ্যমে পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমার পাসপোর্ট নেই, পাসপোর্ট হারিয়ে গেছে। আমি ইতালি থেকে আমার যে মালিক, আমার মালিকে সম্পূর্ণ ডকুমেন্ট দিয়ে ইতালি এমবাসির কাছে প্রতিনিয়তই ইমেল করে যাচ্ছে, প্যাক পাঠানো পাঠানো হচ্ছে, এটা তো ধরো প্যাক পাঠানো হচ্ছে, কোনো ইতালি এমবাসি কোনো রিপ্লাই দিচ্ছে না। এই হচ্ছে প্রমাণ। আমার মালিক সব সময় সব সময় ইতালি এমবাসির কাছে প্রতি মাসে মাসে ইমেল পাঠাচ্ছে, প্যাক পাঠাচ্ছে যে ওর মানুষের লোকের দরকার, কিন্তু ইতালি এমবাসি কোনো রেসপন্স করে করে না, রেসপন্স করে না, তারা কোনো জবাব দেয় না, ইয়েসও বলে না, নো বলে না। দীর্ঘ দুই বছর যাবত আমার পাসপোর্ট তারা জব্দ করে রেখেছে। এখন অনলাইনে দেখাচ্ছে আমার পাসপোর্ট তাদের কাছে নেই, উইদাউট পাসপোর্ট তারা ভিএফএস কাছে শুধু ফাইলটা পাঠিয়ে দিয়েছে, কিন্তু পাসপোর্ট নেই। আমি আমার পাসপোর্টের কোনো কোনো কিছু পাচ্ছি না। আমরা এই রাজপথ ছাড়বো না, এখান থেকে যাবো না। আমরা এখানে যতদিন পর্যন্ত আমাদের সুষ্ঠু একটা সমাধান না হয় আমরা এখানে থাকবো। আমার মালিককে আমাকে নেওয়ার জন্য ইমেল করতেছে, আমাকে নেওয়ার জন্য, এই যে আমার নাম, হ্যাঁ ইতালিতে, ইতালিতে যে না না আমি যার মাধ্যমে নুলস্তাটা ওই দেশে মানে পারমিটটা তুলছি, ও ও গিয়ারি মালিকের সাথে মালিকের সাথে যোগাযোগ করছে যে তোমার হয়তো পারমিটে কোনো সমস্যা আছে, এই জন্য ভিসা দিচ্ছে না। তো ও বলছে যে আমার পারমিটে কোনো সমস্যা নেই, এই যে ইতালি এমবাসির কাছে আমি সব সময় ইমেল করে যাচ্ছি, আমি প্যাক পাঠাচ্ছি, কিন্তু ইতালি এমবাসি বাংলাদেশ থেকে কোনো রেসপন্স করছে না। কিন্তু এটার কারণ কি আমরা জানতে চাই যে মালিক আমার ইতালি ঠিক আছে, কিন্তু বাংলাদেশ থেকে ভিসা দিচ্ছে না কেন? আমার সবকিছু ঠিক আছে, আমার রেফারেন্স নাম্বার, আমার লাস্ট নেম সবকিছু এই ব্যানারের মধ্যে তুলে ধরেছি। সবের ভাই পাসপোর্ট রিটার্ন পাসপোর্ট দিয়ে দিছে, যত ভুক্তভোগী আছে দুই হাজার বাইশ তেইশ থেকে সবের রিটার্ন পাসপোর্ট দিয়ে দিছে। আমার এখন পর্যন্ত রিটার্ন পাসপোর্ট দেয় নাই। আমার পাসপোর্টের কোনো এখনো খুঁজে পাচ্ছি না কোথায় আছে। ওদের সাথে যোগাযোগ করলে ওরা বলে কিছু জানে না, ইতালির সামনে ইতালি এমবিসির সাথে যোগাযোগ করাই যাচ্ছে না, ঢুকতে গেলে আমাকে দারোয়ানে বের করে দেয়।